অভাবের সংসারে যেখানে নিজেদের চলাই দেয়, সেখানে টিফিনের টাকা বাঁচিয়ে সেই টাকা দিয়ে ডুবন্ত নৌকার প্রযুক্তি আবিষ্কার করে তাকালেন রাজধানীর শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী। তার দাবি, চলন্ত অবস্থায় কোন জাহাজে পানি প্রবেশ করলেও ওয়াটার পাম্প এবং এয়ার বেলুন এর সমন্বয়ে তৈরি তার প্রযুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে পানি অপসারণ করতে বিস্ময়কর আবিষ্কার করেছে। জুলহাস ইসলাম তার শিক্ষকদের দাবি, পৃষ্ঠপোষকতা পেলে জুলহাসের উদ্ভাবিত প্রযুক্তি হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে পারবে। তার উদ্ভাবিত এই প্রযুক্তিটির নাম দিয়েছেন জহুর সামাদ বাংলা, যার অর্থ দাঁড়ায় রুক্ষ। দীর্ঘ এক বছরের গবেষণা ছয় বার ব্যর্থ হয়ে সব ধরনের সফলতা পেয়েছেন ক্ষুদে শিক্ষার্থী।
এটির কাজ প্রাথমিকভাবে গত রোজায় শুরু করি। তো আস্তে আস্তে করতে করতে টিফিনের টাকা, তারপর আমার প্রিন্সিপাল ম্যাম, বাসার কিছু টাকা, তো আরও এক ম্যামে কিছু টাকা দিয়েছে, তো সব টাকা মিলিয়ে আর কি এটা ফাইনালি বানাইছি। তো এখানে বানানোর জন্য আমি নর্মালি যেই টি শার্ট বিক্রি করে সেই দোকানে কাজ করছি, তারপর শীতের বস্ত্র বিক্রি করে সেখানে কাজ করছি, সবজির দোকানে কাজ করছি, চায়ের দোকানে কাজ করছি, মোটামুটি লোকাল যেসব কাজ আছে সবই আমি করছি এখানে এটার পিছিয়ে ইনভেস্ট করার জন্য। আর এমনি তো আমি ছোট থেকে আর কি টুকটাক কাজ করি আর কি। আর এইটার কার্যকারিতা হলো এই যে ইউরোপ আমেরিকায় অনেক উন্নত মানের প্রযুক্তি আছে, আধুনিক যেগুলো আছে, তো এগুলোর মধ্যে এয়ার চেম্বার একটা। তো এয়ার চেম্বার প্রযুক্তিটা হলো এমন যে যখন স্বল্প পরিমাণ পানি ওঠে তখন সেটা সে ব্যাকআপ দিতে পারে। যখন পানির প্রেশারটা উপরে অতিরিক্ত মাত্রায় ওঠে তখন এয়ার চেম্বার কিন্তু আর অনেকটা বিকল হয়ে যায় আর কি। পানি বেশি ঢুকলে আর কি এয়ার চেম্বার আর কাজ করে না। তো এটার পরিপ্রেক্ষিতে এই আমার জহুর সামাদ প্রযুক্তিটি যখন পানির প্রেশারটা উপরে ওঠে, আমি ধরলাম স্পিড বোট দিয়েই বোঝাই, তো স্পিড বোটে যখন ফাটল দিয়ে পানি উঠলো তখন যেই প্রেশারটা পানি থাকলো, যখন এয়ার বেলুন ফুললো তখন কিন্তু প্রেশারটা অটোমেটিকলি কমে যাবে আর কি। যখন আর কি এই একটা স্পিড বোটকে আর কি বেলুনের সাহায্যে উপরে আর কি ফোর্স করবে তখন কিন্তু আর পানির ওঠার যে বেগটা বা প্রেশারটা থাকে সেটা কিন্তু অটোমেটিকলি কমে যায়। আর এয়ার চেম্বার প্রযুক্তি কিন্তু তা কিন্তু হয় না, যখন অতিরিক্ত পানির প্রেশার থাকে তখন কিন্তু আর এয়ার চেম্বার প্রযুক্তি আর কাজে দেয় না।
এ ব্যাপারে কথা বলতে গিয়ে সংবাদমাধ্যমকে তিনি বলেন, নৌযানের যদি স্বল্প পরিমাণ পানি ওঠে তবে সেই পানিতে উঠতে উঠতে নিচের অংশটি থাকি সেখানে পানি জমে। মূলত জানতে চাই, আমার এই উদ্ভাবনের দুটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, একটি হলেও ওয়াটার পাম্প এবং অপরটি হল এয়ার সিস্টেম। কার্যপদ্ধতি বর্ণনা করে তিনি আরও বলেন, এটি কিভাবে ব্যবহার করা যায়, একটি হল মানব নিয়ন্ত্রিত এবং অপরটি সেন্সর বা অর্থনৈতিক পদ্ধতি। আমি আপাতত মানব নিয়ন্ত্রিত যন্ত্রকে বানিয়েছে, যখন একই নৌকার বিরুদ্ধে অপপ্রচার এক্সট্রা পাবজি চালু করা মাত্র নৌযানে প্রবেশ করে পানি নিষ্কাশিত হবে, সেই সাথে এয়ারফেলুনটি চালু করে দিলে নিচ থেকে একটি বল তৈরি হবে, ফলে লঞ্চটি ভেসে থাকবে। আগে দেখা যেত এক থেকে দশ মিনিটের মধ্যে নৌযানগুলো ডুবে যেত, কিন্তু এখন এই প্রযুক্তি ব্যবহার করলে নৌযানটি দীর্ঘ সময় বেঁচে থাকবে, ফলে উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছে যাত্রীদেরকে রক্ষা করতে বেশি সময় পাবেন এবং যাত্রীদের প্রাণ রক্ষা পাবে। উপযুক্ত সহযোগিতা পেলে বেশি দিন এই প্রযুক্তির বাস্তবায়ন সম্ভব বলে জানান জুলহা।
এ ব্যাপারে তার ভাষ্য, আমি যদি উপযুক্ত সাপোর্ট পাই তবে পনেরো থেকে বিশ দিনের মধ্যে এটিকে বাস্তবে রূপ দিতে পারব। দুইতলা লঞ্চের সবচেয়ে নিম্নমানের প্রযুক্তিটির দাঁড় করাতে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা, মাঝারি মানের ক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আর সবচেয়ে ভালো মানের প্রযুক্তি দাঁড় করাতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হতে পারে। প্রযুক্তিটির বাস্তবায়নে এবং তার স্বপ্নকে সফল করতে সরকারি সহযোগিতা প্রত্যাশা করেন তার কলেজের শিক্ষকরা। এ ব্যাপারে একজন শিক্ষক বলেন, দুর্যোগপূর্ণ পরিবেশে যাতে কারো প্রাণনাশ না ঘটে সেজন্য এখানে সব রকম সাপোর্ট দেবার সুযোগ আছে। আমরা যদি তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারি তাহলে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এটি অবদান রাখতে পারবে। আরেক শিক্ষক বলেন, বাংলাদেশের মানুষ যেভাবে লঞ্চে যাতায়াত করে এবং প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়, সেই বিপদ থেকে রক্ষা পেতে যদি এই প্রযুক্তিটি ব্যবহার করা হয় তবে দেশবাসী উপকৃত হবে। এই উদ্ভাবন থেকে সফল করতে সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া অত্যন্ত জরুরি। তরুণ প্রজন্মের উদ্ভাবনী ক্ষমতা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বাড়াতে এসব প্রকল্প সহায়ক হবে বলে মনে করে।